সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একাধিক ভিডিও, ছবি আর কান্না সব মিলিয়ে মানুষ ধরে নিয়েছে সফিক দোষী। কিন্তু প্রশ্ন উঠছে, সব কিছু কি এতটাই সহজ? আমাদের কাছে আসা তথ্য বলছে পেছনে চলছে এক গভীর চক্রান্ত। একটি গোপন সূত্র জানা গেছে, ঘটনাটি ঘটার আগেই সফিকের বিরুদ্ধে কিছু ছবি ছড়ানোর প্রস্তুতি নিচ্ছিল এক গোষ্ঠী এবং সেই গোষ্ঠীর সঙ্গে যুক্ত একজন মেয়েও। এই মেয়েটিকে ভিডিওতে যেভাবে দেখা গেছে, তার কান্না, তার বক্তব্য সব কিছু আগে থেকেই নাকি রেকর্ড করে রাখা হয়েছিল। বিশ্বাস করা কঠিন হলেও আমাদের হাতে এমন কিছু তথ্য এসেছে যা ইঙ্গিত দিচ্ছে ছবিটা পাঠানোর বদলে মেয়েটি কিছু টাকা পেয়েছিল। একটি নির্ভরযোগ্য সূত্র দাবি করছে ওই মেয়েটি সফিকের ব্যক্তিগত ছবি পাঠানোর হুমকি দিয়ে টাকা দাবি করেছিল, আর পরিকল্পনা ছিল না দিলে সে মিডিয়াতে গিয়ে নাটক করবে। এই ঘটনাকে কেন্দ্র করে এখন তদন্তকারীরা নতুন করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। তবে এখনও চূড়ান্ত প্রমাণ না আসায় আমরা আর নাম প্রকাশ করছি না। শেষ একটা কথায়, জাস্ট ভাইরাল হলে কেউ অপরাধী হয় না, সত্যটা খুঁজে বের করা জরুরি। আপনার কি মনে হয়, সফিক ফাঁসানো হচ্ছে নাকি আসলেই দোষী? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।